এটা সম্ভবত একমাত্র দেশ পৃথিবীর যেখানে ভূমিকম্পের ভয়ে, ভূমিকম্পে হল ভেঙে যাবে এই ভয়ে প্রফ এক্সাম পেছানো হয়েছে। একটা ছেলে আঠারো বছর কষ্ট করে পড়াশোনা করে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, তারপরে সে পোকামাকড়ের কামড় খায়, সে ভূমিকম্প হলে সে ভয় পায় যে তার নিজের হল ভেঙে পড়বে। এইটাকে আসলে একটা ছেলে ডিজার্ভ করে? কোনো টিচার্স কোয়ার্টারে কিন্তু প্রবলেম নাই, কিন্তু একই ফান্ডিং এ স্টুডেন্টদের জন্য যে হল বানানো হয়েছে সেখানে কোনো ধরনের মেরামত নাই, বরং ওইটার জন্য হলগুলোকে ফিক্স করার জন্য মানে বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিতে হচ্ছে। এই হচ্ছে আমাদের দশা। আসসালামু আলাইকুম। আজকে একটা খুবই মর্মান্তিক বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আমি আমার চ্যানেল থেকে বাচ্চাদেরকে নাইন থেকে টুয়েলভ পর্যন্ত পড়াই, তাদেরকে মোটিভেট করি কিভাবে পড়তে হবে সেটা নিয়ে আলোচনা করি, এবং আমি বেসিক্যালি তাদেরকে শিখাই যে কিভাবে তারা পড়াশোনা করে বাংলাদেশের টপ ইউনিভার্সিটিগুলোতে যেতে পারবে। তাদেরকে আমি ঢাকা ইউনিভার্সিটির স্বপ্ন দেখাই, বুয়েটের স্বপ্ন দেখাই, মেডিকেলের স্বপ্ন দেখাই, এবং তাদেরকে আমি বলি যে কিভাবে তারা যদি পড়াশোনা করে তাহলে ইউনিভার্সিটিগুলোতে পড়ে তারা পরবর্তীতে তারা দেশ এবং জাতিকে অনেক কিছু দিতে পারবে এবং তারা তাদের পরিবারের একটা ভালো ভবিষ্যৎ সুনিশ্চিত করতে পারবে। আমি এটাই করি। কিন্তু আমার আসলে এটা করতে এখন লজ্জা লাগতেছে। লজ্জা লাগছে এই কারণে যে আমার নিজের ইউনিভার্সিটি, আমার ইউনিভার্সিটির পাশে Dhaka university, Dhaka medical college, Salimullah, এই যেগুলোতে আমরা বলি যে সারা বাংলাদেশে ক্রিম স্টুডেন্টগুলো থাকে, সেই স্টুডেন্টগুলোর আজকে বেহাল দশা, কারণ তারা এখন জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছে। একটা ছেলে অনেক কষ্ট করে তারপরে কিন্তু পড়াশোনা করে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে চান্স পায়। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া ফ্রিতে তো রাখতেছে, আর কি করবে? দেখেন ভাইয়া, ফ্রিতে রাখতেছে বলেই যে আসলে আপনি এখন তাকে কোনো দাম দিবেন না, এটা তো মানে হয় না, তাই না? তার তো জীবনের একটা নিরাপত্তার ব্যাপার আছে। একটা ইউনিভার্সিটির ছেলে হলে যায়, হলে যাওয়ার পরে তাকে একটা ঘিঞ্জি মার্কা পরিবেশে থাকতে হয়। মাঝখানে কিছুদিন হচ্ছে বুয়েটে হলে প্রপার পানির ব্যবস্থা ছিল না। আপনি চিন্তা করেন, একটা ছেলে তার পরীক্ষা, সে পানি মানে তার সুপেও পানি নাই। আহ ঢাবির হলগুলোতে হচ্ছে যে এরকম খসে পড়তেছে জিনিসপত্র, ফাটল ধরতেছে, ইট পড়ে যাচ্ছে, এটা কেমন কথা? মানে বুয়েট বা ঢাবি এরা তো মনে করেন যে বাংলাদেশে অন্য জায়গায় ভূমিকম্প রেজিস্ট্যান্ট ঘর বাড়ি কেমনে বানানো যায় সেগুলো নিয়ে মানুষকে পড়াশোনা করে, মানুষকে জানে। এটা আইরনি না যে এদের নিজেদের অবস্থা যদি করুণ হয়। ঢাবি লিটারেলি দুই সপ্তাহের জন্য বন্ধ ঘোষণা করেছে, কারণ তারা এখন হলগুলো পর্যবেক্ষণ করে দেখবে যে এটা ভূমিকম্প রেজিস্ট্যান্ট কিনা। আমার প্রশ্ন হচ্ছে, যদি কোনোভাবে জানতে পারি আমরা ভূমিকম্প রেজিস্ট্যান্ট না, তাহলে করবেন কি? নতুন হল বানাবেন? নতুন হল বানাইতে তো অনেক দিন লাগবে, ততদিন বাচ্চারা করবে কি? মানে ততদিন এই এই ইয়াং ছেলে মেয়েগুলো যারা ঢাকার বাইরে থেকে পড়তে আসে তারা হলগুলোতে কিভাবে কি থাকবে? এটা কোনো মেক সেন্স করলো না। আমার নিজের ছোট বোনের প্রফ এক্সাম লিটারেলি গতকাল রাত এগারোটার সময় হচ্ছে নোটিশ দিয়ে পেছানো হয়েছে। একটা প্রফ এক্সাম, আপনি জানেন না, যারা আপনারা ডাক্তারি পড়েন না, আমি তো নিজে আমার ছোট বোনকে দেখতেছি, মানে পড়তে পড়তে পাগল হয়ে যাচ্ছে। এরকম একটা প্রেশারের প্রফ এক্সাম হঠাৎ করে পিছায় গেছে, ওদের পুরো রুটিন এখন উল্টাপাল্টা।
এরকম এটা তো কোনো মানে হয় না। আপনি একটা মানুষের এরকম ক্রিটিক্যাল এক্সামগুলো তারা এটা কিভাবে কি করবে? মানে যারা বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিগুলোতে পড়ে তার জন্য আমার আসলে অনেক মায়া হয়, কারণ আমি নিজেও সাফার করে আসছি। একই সাথে একটা ইউনিভার্সিটির ছেলেকে বাংলাদেশে পড়াশোনার পাশাপাশি তার নিজের জীবন নিয়ে আতঙ্কে থাকতে হয়, তাকে টিউশন করে নিজের টাকা পয়সা সহ হচ্ছে যে পরিবারকে অনেকে সামলাইতে হয়, তাদের হচ্ছে যে প্রপার হচ্ছে যে খাবারের ব্যবস্থা নাই, তারা লিটারেলি হচ্ছে যে হলে যা খাবার ওই মানে খাবার পেটে দিয়ে যায় না। এরকম একটা সিচুয়েশনে তাদেরকে প্রতিটা দিন কাটাইতে হয় এবং এর পাশাপাশি সেশন জ্যাম, পলিটিক্যাল ঝামেলা, দেশ স্বাধীনও করতে হবে আমাদেরকে। এভাবে তো একটা ইউনিভার্সিটি চলতে পারে না, একটা ছেলে বা মেয়ে তো আসলে পড়াশোনা করতে পারে না। তারপরে যখন ফেসবুকে এসে আমরা শুনি আপনারা কি করলেন, আপনাদের গবেষণা কোথায়, তখন খুব মেজাজ গরম হয় যে আপনারা একটা ছেলেকে রাতে ঘুমানোর প্রপার জায়গা দিতে পারছেন না, কিন্তু তাদের কাছে এক্সপেকটেশনটা অনেক হাই। এটার কোনো মানে নাই। আমার প্রশ্ন হচ্ছে এই যে ভূমিকম্পের জন্য আপনারা এখন জানতে পারছেন যে হলগুলোর অবস্থা খারাপ, এটা আপনারা আগেও জানতে পারতেন। তো হলগুলোর জন্য কি না ফান্ডিং নাই? নাই ফান্ডিং আছে তো। এই একই হলের টাকা দিয়ে তো টিচার্স হল টল সবই বানানো হয়েছে, ওগুলো তো সব ঠিক আছে। টিচার্স কোয়ার্টার ভালো আছে তো, বাচ্চাদের কোনো দায় নাই নাকি? এরা মাল মানে মরলে যায় আসে না তো বুঝলাম না আমি। এমন তো দেখলাম যে কোনো টিচার্স কোয়ার্টার ভেঙে পড়ছে, ভাঙছে না, আচ্ছা ঠিক আছে ফাইন। তারপরে বাদ দেন, এই ফান্ডিং যদি আপনাকে সরকার না দিতে পারে, আপনার কি অ্যালামনাই অ্যাসোসিয়েশন নেই? আছে তো, তাই না? বুয়েটের অ্যালামনাই অ্যাসোসিয়েশন অনেক স্ট্রং। আমার আমি প্রিটি শিওর যদি বুয়েটের অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে বলা হয় যে আমরা হল রেনোভেট করতে চাই, আপনারা কাইন্ডলি কন্ট্রিবিউট করেন, করবে তো, না করার তো কোনো কারণ নাই। ঢাবিরা তো বিশাল বিশাল হচ্ছে শিল্পপতি আছে, তার নিজস্ব ব্র্যান্ডিং এর জন্য হলেও তো এটা করবে, যে মনে করেন অমুক গ্রুপের মালিক হিসেবে দিয়ে দিছে। খালি বিভিন্ন জায়গায় মানে ভাবনার সময় আছে আমরা ঢাবিতে পড়েছিলাম, এখন করেন অ্যালামনাই অ্যাসোসিয়েশন, আপনাদের এতই যখন ভাব বিশ্ববিদ্যালয়ের জন্য করেন, অফকোর্স তারা করতে উইলিং উইলিং আছে। এখন আপনারা যদি না নেন তাহলে তো সমস্যা। এগুলো সব বাদ দেন, আমি সব বাদ দিলাম, অ্যালামনাই অ্যাসোসিয়েশন এগুলো সব বাদ দিলাম। আপনারা চাইলে তো জিনিসগুলোকে প্রাইভেটাইজ করে সেখানে হচ্ছে অনেক ধরনের সিস্টেম করতে পারেন। যেমন মনে করেন ঢাবির একটা ছাত্রী হল বানাইতে হবে, ধরে নিলাম। এখন ছাত্রী হল যদি আপনাকে বানাইতে আপনি কি করবেন, আপনি হয়তো বা কোনো একটা প্রাইভেট প্রতিষ্ঠানকেই দিলেন। প্রাইভেট প্রতিষ্ঠান এই জায়গায় হচ্ছে যে ছাত্রী হল বানানোর পাশাপাশি ওই এরিয়াতে হচ্ছে যে কোনো একটা বিজনেসের হচ্ছে যে সিস্টেম করে রাখলো, বা তারা হয়তো বা একটা ছাত্রী হলের নিচে হচ্ছে যে দুইটা স্টোর, মানে দুইটা হচ্ছে যে জায়গা, তারা হচ্ছে যে ওই আপনি কি বলেন এটাকে দোকানকে দিল, মনে করেন স্বপ্নকে দিয়ে রাখলো, বা অন্য কোনো দোকানে হচ্ছে জন্য ভাড়া দিল। কারণ তারা জমিটা পাইলো, সেই জমিটা রেখেছে, তারা কাজটা করে উপরের হলগুলোকে ছাত্রী হল বানায় রাখলো, এর মধ্যে যে কোনো হলের জন্য তো টাকা কিছুটা দিতেই হয়। তার পাশাপাশি তারা এই জিনিসটা করে রাখলো, এখান থেকে টাকা উঠালো। মানে there are lot of things, আমার ছোট মাথায় যা আসে আমি তাই বলতেছি। There are lot of ways যার মাধ্যমে হচ্ছে আপনি জিনিসগুলোকে সলভ করতে পারেন। তো অনলি রিজন আপনি এটা করেন না is because আপনার কাছে এই বাচ্চাগুলোর জীবনের দাম নেই, আপনার কাছে আমার জীবনের দাম নাই। আমি আজকে হলে থাকতাম, আমি যদি হলে মারা যেতাম, কিছু যায় আসতো না। That's the only reason why.
এবং এটা খুবই স্যাড, এটা খুবই স্যাড যে মানে জাস্ট because হচ্ছে যে আমরা ফ্রিতে পড়তেছি বলে আমাদের জীবনের মূল্য নেই। এটা কইরেন না। এই যে ভূমিকম্পের কারণে যদি আপনাদের একটু হলেও টনক নড়ে যে না ঠিক আছে বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে আমার রেনোভেট করা দরকার, তাহলে করেন। এটা ছাড়া মানে আমরাই তো হচ্ছে যে বুয়েট, ঢাবি এগুলোকে আমরাই তো হচ্ছে যে বড় হচ্ছে যে প্রতিষ্ঠান বানাই। The students are what it represents. যদি আমরাই না থাকি, যদি আমরাই মারা যাই, আমরাই সুস্থ না থাকি, তাহলে আপনাদের এই প্রাণের এবং আপনাদের এই ঝলমলে, আপনাদের এই উচ্চাবিলাসী হচ্ছে যে ইউনিভার্সিটিগুলোর অ্যাডম আসলে কোথায়? নাই তো। আমরাই তো আপনাদের শক্তি। সো অ্যাটলিস্ট আমাদেরকে সুস্থ রাখেন, এটাই আপনাদের কাছে হচ্ছে যে একমাত্র অনুরোধ। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।